নদিয়ার কল্যাণীর ITI More Luminas Club মানেই বছরের পর বছর অজস্র চমক আর বিদেশি স্থাপত্যের প্রতিফলন। দুর্গাপুজোয় এবছরও ব্যতিক্রম নয়। এবার তাদের থিম মায়ানমারের প্যাগোডা। মায়ানমারের ঐতিহাসিক সিনবিম প্যাগোডা, যে স্থাপত্য দাঁড়িয়ে রয়েছে ইরাবতী নদীর পশ্চিম তীরে, সাগাইং অঞ্চলের পবিত্র মাটি জুড়ে, সেই স্থাপত্য এবার স্থান পাচ্ছে কল্যাণীর মণ্ডপে। শুভ্র সাদা রঙে মোড়া প্রায় 150 ফুট উঁচু একটি কাঠামো, আর ভেতরে পাটকাঠি, কদবেল, বিভিন্ন ছাঁচ দিয়ে তৈরি, প্লাস্টার অফ প্যারিসের ছাঁচ দিয়ে তৈরি সূক্ষ্ম কারুকার্য। একই বৃষ্টি হচ্ছে, তার উপর হাতেও সময় অল্প, কিন্তু প্রতিশ্রুতি একটাই, যেন দর্শনার্থীরা ভেসে যান এই পবিত্রতার আবহে। দুর্গাপুজোয় কল্যাণীর বুকে এই নকশা, এই স্থাপত্য, এই শিল্পকলা দেখার জন্য অপেক্ষা করছেন দর্শনার্থীরা। তাই ট্রেনে, বাসে আলোচনা একটাই, যে লুমিনাস ঠিক কতটা ভালো প্যান্ডেল এবার উপহার দিতে চলেছে। গত কয়েক বছরে টুইন টাওয়ার থেকে গ্র্যান্ড লিসবোয়া, আবার কখনো ব্যাংককের অরুণ মন্দির, প্রতিবারই লুমিনাস ক্লাব যেন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে রাজ্যের বিভিন্ন পুজোর উদ্যোক্তাদের কাছে। আর তাই দর্শনার্থীরাও ঢল নামিয়েছেন বছরের পর বছর। ক্লাব কর্তাদের আশা, এবারও কিন্তু একই রকমভাবে লুমিনাস নিজেদের মর্যাদা ধরে রাখবে। এবার লুমিনাস ক্লাব 33তম বর্ষে পদার্পণ করছে।
এখন এই পুজো কেবল কল্যাণী নয়, দেশ বিদেশের মানুষকেও টেনে আনে। খুঁটি পুজোর দিন থেকেই যে ভিড়, যে উন্মাদনা দেখা গিয়েছে, তা কিন্তু পুজোর 4 দিন সমানভাবে বজায় থাকবে। এখন শেষ মুহূর্তের কাজ চলছে, মহালয়ার মধ্যে ডেডলাইন, সব শেষ করে ফেলতে হবে। ছাঁচে ফেলে প্লাস্টার অফ প্যারিস দিয়ে নিখুঁত মণ্ডপ নির্মাণের কাজ চালাচ্ছেন কর্মচারীরা। বোঝাই যাচ্ছে এবারও কল্যাণীর লুমিনাস বাঁধ ভাঙবে জনসমুদ্রে। তবে শুধু থিমেই নয়, প্রতিযোগিতার মঞ্চ এবার বড়সড় লড়াই। কল্যাণীর রথতলার পুজো বছরের পর বছর লুমিনাসের প্রতিদ্বন্দ্বী। এবার শক্তিশালী প্রতিদ্বন্দ্বিতার সামনে দাঁড়াতে চলেছে লুমিনাস ক্লাব, কারণ রথতলার এবারের থিম আমেরিকার স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির। তাই একদিকে মায়ানমারের প্যাগোডা আর অন্যদিকে অক্ষরধাম মন্দির। ভিড় কোন ক্লাবের দিকে বেশি হয় সেটাই কিন্তু দেখার। তবে লুমিনাস ক্লাব সদস্যদের বিশ্বাস, সুস্থ প্রতিযোগিতার মাধ্যমেই আসল উৎসবের রূপ ফুটে ওঠে। কল্যাণীতে গত কয়েক বছরে যেভাবে মানুষ দুর্গাপুজোর সময় দূর দূরান্তর থেকে ছুটে গিয়েছেন, তা কিন্তু তাদের দুর্গাপুজোর উৎসবের যে সেলিব্রেশনের যে মুহূর্ত, যে তাগিদ, তার একটি ফল। তারা মনে করছেন যে দর্শনার্থীরাই বিচার করবেন যে কার থিম, কার শিল্পকলা, কার আর্ট সব থেকে বেশি হৃদয় ছুঁতে পারে। এখন চলছে দিনরাত এক করে সাজানোর পালা। কিছুদিন পরেই শুভ্র সাদা রঙে মোড়া এই প্যাগোডা মণ্ডপটা সবার সামনে উন্মোচিত হবে। তবে এখনও পর্যন্ত কল্যাণী আইটিআইতে আগস্ট মাস পর্যন্ত যে কাজ হয়েছে তা আপনারা দেখলেন Dharmachakro অফিসিয়ালের এই চ্যানেলে। ছুটির দিন সকালে বিকেলে মণ্ডপের সামনে রিল বানানো, ভিডিও করার প্রতিযোগিতাও কিন্তু সমান তালে চলছে। যত দিন এগোচ্ছে প্রত্যাশা, উন্মাদনা যেন পারদ ছুঁতে শুরু করেছে। কল্যাণী লুমিনাস কি এবার মানুষের সেই আবেগকে মর্যাদা দিতে পারবে? কি মনে হয়? কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিন আপনার মতামত।
আর আপনি কি কল্যাণীতে দুর্গাপুজো দেখতে যাবেন? সেটাও জানাতে ভুলবেন না আমাদের।